1 কোটি পরিবারকে, কার্ডধারী পরিবারকে বিতরণ করা হচ্ছে।
না, নিতে হইব, কিন্তু
সেই বিক্রয় কার্যক্রমের প্রথম পর্বে শুভ উদ্বোধন ঘোষণা করা হবে। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন বাণিজ্য মন্ত্রণালয়ের সুযোগ্য মন্ত্রী, মাননীয় মন্ত্রী জনাব টিপু মুন্সী এমপি, আরও উপস্থিত আছেন বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এবং অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন সবাইকে জানাচ্ছি স্বাগত এবং আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, ডাল থাকবে।
দেন না ভাই, আমি তো ডাকতেছি আপনাকে।
আমি আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং সেই সাথে।
দাঁড়ান।
কর্তৃক যেটা নির্দেশ, যে দেশে 1 কোটি মানুষকে দরিদ্র সীমার নিচে যারা, তেমনি 1 কোটি মানুষ মানে 1 কোটি পরিবারকে সাহায্য করা, সাশ্রয়ী মূল্যে দেওয়া। তো সেই কার্যক্রম অনুসারে আজকে আমরা আসছি। আমাদের সামনে রমজান মাস, সেইটাকে বিবেচনায় রেখে আমরা রমজান মাসে ঈদের আগেই আমরা দুইবার এই ধরনের সামগ্রী মানুষের হাতে পৌঁছবো। তো সেই উদ্দেশ্যে আজকে আমরা এখানে এসেছি তেজগাঁতে। তেজগাঁও আমার অনেক কালের পরিচিত জায়গা। এখানে আমাদের টিসিবি চেয়ারম্যান সাহেব আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, আমার প্রায় 40 বছরের পুরনো বন্ধু শফি ভাইও আসছে, শফি ভাইও আসছে। সবাইকে দেখে ভালো লাগছে আমার। তো আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই যে আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী কিভাবে দেশের মানুষের কথা চিন্তা করেন, কিভাবে সারা পৃথিবী জুড়ে যখন জিনিসপত্রের দাম বেড়েছে আমাদের দেশেও তার প্রভাব পড়েছে, এবং সেটাকে মনে রেখেই কিন্তু দরিদ্র মানুষকে আমরা এই সাহায্যের সাশ্রয়ী দামে খাবার দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, আপনারা এটা প্রচারে রাখবেন যাতে করে সব অবস্থায় যেন গরিব মানুষ, সাধারণ মানুষ যারা কার্ড প্রাপ্ত তারা যেন পায় এটা। এদিকে আমাদের সবার নজর রাখা দরকার। এবং আজকে আমরা এখানে শুরু করতে যাচ্ছি, আমরা আবার আগামী মাসের মাঝামাঝি সময় আমরা আবার দ্বিতীয়বারের মতো সবাইকে দেব। তো আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সমর্থন চাই, এই কার্যক্রম যেন আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্যার একটু ধরেন, স্যার একটু ধরেন, ধরেন স্যার।
খারাইছে আর মানুষে আয়ে পরে দিয়ে লয়ে যায়।
হ্যাঁ, এখন কি পাচ্ছেন না?
কিভাবে কতক্ষণে এখন তো সকালবেলা খাড়া করেছে কি লিগা? 9টা বাজাইছি। হ্যাঁ।
যেটা সিস্টেম হইলো যে টোকন মোকন দেয়, টোকন দিন আমার করে কার্ড দিব, মাল নিয়ে চলে যাব। এই যে আর কি টোকন মোকন এটি করতে আনবো না। আইসি তো আজ 2 ঘন্টা ওই এখনো কিন্তু কয়টা হয় না, খালি মাল দুইটা দিয়ে আন চলে যাচ্ছে।
আপনি কার্ড ছাড়া কার্ডের মাল দিব, মাল দিব নাকি আপনি? দিব, দিব, দিব। সব গোডাউন দিব। এটা হলো ফর্মালিটি, আর কিছু না। মন্ত্রী আসবে খালি ফর্মালিটি, এটা হ্যাঁ, উদ্বোধন। তাহলে আবার
তাহলে এনে এইটা করলো কেন?
কার্ড যারা মাল পাইবেন।
বুঝছি তো আমরা, তাহলে এনে
এই বা কথা বলেন না। আরে ওই গোডাউন থেকে, মানে দোকান থেকে দেবো।
হ্যাঁ।
ও আমার ঘরে মাল না দিয়ে চুরি করে বেশি চালায়। ওই যে টুপিওয়ালা, এটা হলো এক ডিলার আর কি, বুঝছেন? মালও যে ওই গলি বুঝছেন দেয়, চুরি করে নিয়ে বেশি এলায় তো বেশি দামে, আর আমার ঘরে গেলি পরে দেয় না। এই চোরের তো আবার হলে এই দায়িত্ব, এটা তো এক নম্বর চোর এইটা।
আপনাদেরকে বলি, আমাদের এই যে জরিনা হোটেলের পাশে ওখানে মালদহ হবে, সবাই ওই জায়গায় যাবে। আজকে আপনাকে জানানোর জন্য এই জায়গাতে আজকে এই রমজান উপলক্ষে আপনি
এদিকে আসেন আপনি।
কার্ডের মাল দেখুন, এই কার্ড দিয়ে পাশে মাল দেওয়া হবে, ওখানে যাবে। আজকে আপনাকে জানানো হইল হোটেলের
আমি টাকা দিতে লাগলাম, আমি দিতেছি, আর কবিতে কার্ডে পাইবা না মাল, পাইবা না। ঠিক হইছে না? না, তুমি পাইবা না। এই কার্ড আর টাকা একই কথা না। এই কার্ড না থাকলে কেউ দিব না। আমি নিয়ে যেতাম, কিন্তু বেজাল কাম না করলে, বেজাল কাম না করলে।
নির্দিষ্টভাবে বলা যাবে।
শেষ না, কাজটা কি ঠিক হইছে না সেটা বল। আমি টাকাটা দিয়েছি ওদের হাতে। হ্যাঁ, আমার কার্ডটা আমার দিয়া করা হয়নি, কথা চারজন মানুষ। হ্যাঁ, সাতজনের কার্ড, হ্যাঁ, একটা লড়েছে এবং নেত্রী কর্মী বলে, হ্যাঁ। হ্যাঁ, আমার হাতটা সরাই দিছে। ও হ্যাঁ, সরাই দিছে, আমার সরাই দিছে। এক সাইডটা মাল লইছে, এক একলা সাইডটা মাল লইছে। এবারে কর্মী, সরকারি কর্মী, আমরা ভোট না দিলে কর্মী কেমন, কর্মী কেমনে পাস? আমার তো চিন্তা লাগছে, আর চিন্তা লাগছে না বলে কি হইব?
কি বলছে?
আমার অসুস্থ হয়ে আমার মালটা
কি বলছে আপনাকে? কি বলছে?
মাল নাই, মাল নাই।
3 ঘন্টা ধরে খাড়া লইছি, 3 ঘন্টা ধরে খাড়া লইছি। সরকারি কর্মী,
মাল বরাদ্দ করা
কার কার কাছে সব নিরালা থাকবো, তাহলে কোনো সমস্যা
খবর পাইছি, না পাই আইলাম খবরটা।
ডেইলি আজকে এটা পুরো মাস বইরা দিব, টাকা দিয়েই তো মাল লইতে হইব।
এটা তো মানে এটা পরে হয় নাই।